না, এই নাতি দুটি যে কই গেল, খুঁজতি খুঁজতি হয়রান হয়ে গেলাম। একে তো কুয়ানে পা কোনো আনে পাওয়া যাচ্ছে না, কই বা খুঁজি। এই গরমেতে গাইমেও গেছি। আরে আল্লাহ, ওকে কি আনে দেবো, ওকে কথা করলেও শোনে না। কই যে খুঁজি, সকালে পাওয়া যায় তো বিকেলে পাওয়া যায় না। আটটি আটটি পুরো হয়রান হয়ে গেছি গা। কোন জায়গায় যে গেল ওকে এর সাথে আর পারা গেল না। এ আমি পড়েছি একটা মুসিবতে, এ কি করি। এই যে পাইছি, শোনাচ্ছেন নাতিরা, কই থাও? তোমাকে তো খুঁজে পাওয়া যায় না, তোমাকে জ্বালায় তো মাথা মুতো খারাপ হয়ে গেল। সম্পূর্ণ জায়গা খুঁজতি খুঁজতি হয়রান হয়ে গেছি।
ও বুড়ো, খালি আমাকে খোঁজে, তোমার কামে দাও তুমি।
শুনছো নাতির কথা? আমি কারে কই ভালো, সে কয় ওকে জন্য খুঁজে মারতেছি, ও কয় যে ইসি যাও, আমার কাছে আমি যাও। এই তোকে থুয়ে আমি কি বসে থাকতে পারি? তোরা কুয়ানে যাই। আরে আল্লাহ রে, আমার নাতিরা গাইমি গেছে রে, কুয়ানে ছিল।
আরে কি
আসো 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 ভাই আসো, খুঁজতি খুঁজতি হয়রান হয়ে গেছি।
টিপ মারো।
হ্যাঁ, বহুত জায়গা তো ঘুরিছ, এখন আমরা এনে একটু রেস্ট নিয়ে তারপরে যেই দোকানে যাইয়ে চাটা খাবানি, তিন ভাই মিল মিলে এনে একটু কথাবার্তা কই বসো।
হুম হুম।
আল্লাহ রে, মাজা মুজো গেছে গা রে, তোমাকে খুঁজতি খুঁজতি মাজা মুজো আমার শেষ। বুঝছো ভাই? শোনো, একটু কাশে নি। তোমাকে খুঁজতি খুঁজতি হাসবো না কাশবো তাই আমি দিস পাচ্ছি না। শোনো ভাই, তোমাকে একটা কথা কই। কথা হচ্ছে কি, তোমার মা এত কষ্ট করে, তোমার আব্বা এত কষ্ট করে,
হুম হুম
তোমরা যদি আনতে ঘোরাফেরা করো, এই যে তোমাকে বাড়ি আমরা আইছি বেড়াতি, নাকি কও?
হুম হ্যাঁ ঠিক।
তা এখন এই যে তোমারে খুঁজতি খুঁজতি দাও, আমি হয়রান হয়ে গেছি গা।
তোমরা তোমাকে বোঝা উচিত না যে নানা আইছে না কি কও ভাই? নানার কাছে থাক থাকতে হবে, কিন্তু কই তোমরা তো থাও না। তাই যে তোমাকে খুঁজতে খুঁজতে আমার দাও কি গান ছুটে গেছে। হায় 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 রে, এইরকমের নাতি যদি এইরকমের নানাকে ভাগ্যে পড়ে তার নানার জীবন শেষ, না কি কও? এ শালা খালি হ হ। ও ভাই তুমি কি কও? হ্যাঁ, এ দুইয়ে শালা কইছে, এ কয় ঠিক আছে, কয় হ হ।
ঠিকই আছে।
আমি ভর্তি বড় মুসিবতে। আচ্ছা শোনো, যাই হোক জিরেলাম, এখন যাইয়ে দোকানে যাইয়ে চাটা খাইয়ে চলো বাড়ির দিকে যাই, নাকি কও? হ্যাঁ আচ্ছা ওঠো।
তোমার কথাই যুক্তি আছে, তোমার কথাই শুনবো, তোমার সাথে চলবো।
আমার কথায় তো যুক্তি থাকবে, আমার কথা তো শুনবা। হায় হায় রে, আরে আমার নাতি রে, দাও দি কি নাতি সব আমার। হুম, এই না হলি নানা আর এই না হলি নাতি। নানা কত জায়গায় তো ঘুরলাম, তোমাকে জায়গার চার দোয়ান এখনো মনে হয় কয় খুলি নাই। দুই তিন দোয়ান গেলাম এখনো চা টা পাইলাম না। দেই আমরা চলো সামনের দিকে। চার নিশাও ধরিছে বুঝছো না? না তোমাকে কি চার নিশা ধরে নাই?
ধরছো তো
ধরছে সেইরকম একটু মনে হয় না যে ধরছে। চারও নিশা লাগিছে, দোয়ানও খোলা পাচ্ছি না, এটা মুসিবতে পড়ছি। চলো যাই ওই পাশে পাওয়া যায় নাকি, নাকি কও?
এ সিজন, তোরা কোথায় যাচ্ছিস? গেছিলাম একটু ঘুরতে, কিন্তু ওই বুড়ো জ্বালায় পাপ দিছিলি। বুড়ো এই বুড়ো খালি জ্বালায়, যেন ঘুরতে যাবো তারপরে পিছে লাগিয়ে যায়, কোথায় যাবো তারপরে পিছে লাগিয়ে যায়।
কিসের জল, কিসের জ্বালায়, কিসের হুম
ওই কোথায় যাচ্ছিস তোরা, কোথায় যাচ্ছিস? খালি জ্বালায়।
কিসের জ্বালায় রে? তোকে একদম ভালো তুলি তো চাই।
আ ভালোর জন্য যায়, খালি আঠালের মতো খালি লাগিয়ে।
এ সিজন, তোর বলে না, তোর বলে নানা আইছে।
হ্যাঁ, ওই বুড়োর কথা আর কইস না, আমাকে খালি জ্বালায়। বুড়োর কথা আর কইস না, আমাকে খালি জ্বালায় বারবার।
এ সিজন, এ সিজন, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ সিজন, এ সিজন দাঁড়া দাঁড়া।
সাজানে বাড়ি কিন্তু উপর দুটো মামা।
এ সিজন, এ তোর নানা কিসের জ্বালায় রে?
হয় জ্বালায়।
কঠিন।
এ তো কঠিন সমস্যা।
তো নানা বাড়ি আছে।
তোর নানা বাড়ি আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ।
চল দেখা করি আসি তোর নানার সাথে।
হ্যাঁ কাজ যাচ্ছে নাকি? বুড়ো হলে বিড়ি টানতে, চল আমরা যাই তিন প্যাকেট বিস্কিট দিয়ে চলে আসি। ও দোকানদার ভাই, দোকানদার ভাই, তিন প্যাকেট বিস্কিট দেন।
কোন বিস্কুট নেবেন?
এই যে বিস্কিট দেন তিন প্যাকেট।
এই করবি কিটা করবি?
I I I এটা মজা করে খাবো।